নমস্কার বন্ধুরা, welcome to dream with Tanvi.
ওখানে চলে যা, ডুবে যাবি তো। তুই পারিস না সাঁতার তাই যে।
আশা করছি সকলে ভালোই আছেন। আর আমার আগের ব্লগটা যদি আপনারা দেখে থাকেন তাহলে জানবেন যে আমরা এসেছি এখন শান্তিনিকেতনে। খুব ঠান্ডা থাকা সত্ত্বেও ছেলেকে কিন্তু একদম কন্ট্রোল করতে পারিনি, ও সোয়েটিং করে বেরিয়ে একদম চান করে নিয়েছে। আর এরপরে আমরা চলে গেছি সোজা ব্রেকফাস্টে। আজকে আমাদের এখানে বুফে ব্রেকফাস্ট ছিল, তো সব কটা আইটেম আমার তোলা একটু মুশকিল।
আলুর তরকারি করেছে, রান্না জুস আছে।
এখানে প্লেট সাজিয়ে নিয়ে এবার আমি বসে পড়েছি খেতে। আমার ছেলে নিয়েছিল লুচি আর আলুর তরকারি, আর আমি ব্রেডের ওপরে। এটা হলো সৃজনী শিল্পগ্রাম। এখানে ঢোকার আগে বাঁদিকে টিকিট কাউন্টার থেকে টিকিট করতে হয়। যতক্ষণে আমি আপনাদের এই জায়গাটা ঘুরে দেখাচ্ছি, আপনারা একটা লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে নিন আমার ব্লগটাকে, তাহলে আমি যখনই নতুন নতুন ব্লগ আপলোড করব প্রথমেই আপনাদের কাছে সেটা নোটিফিকেশান পৌঁছে যাবে। নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাবীন্দ্রিক শিল্প দেখতে হলে এখানে কিন্তু আসতেই হবে। চারিদিকে ঘুরছি আর মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রয়েছি, কোনটা ছেড়ে কোনটা যে দেখব সত্যি বুঝতে পারছি না। আর ছবিগুলোর মহিমা মুখে বললে হয়তো অনেক কমই বলা হবে, তাই যারা আপনারা ব্লগটা দেখবেন খুব মনোযোগ দিয়ে সত্যি ছবিগুলো দেখবেন, না হলে অনেক কিছুই বুঝতে পারবেন না মনোযোগ দিয়ে না দেখলে।
যারা শান্তিনিকেতনে কোনোদিনই আসেননি, আমার এই ক্ষুদ্র প্রয়াস রইল তাদের জন্য। আমি খুব চেষ্টা করেছি আমার চোখ দিয়ে আপনাদেরকে কিছুটা কিছুটা অংশ অন্তত তুলে ধরবার জন্য।
না বাবা, পায়ের নিচে ওই বাঁশ বেঁধে লোকে হেঁটে হেঁটে যেত জানিস কেন বলতো? যখন যুদ্ধ বাঁধতো তখন।
সৃজনী শিল্পগ্রাম শেষ করে এবার আমরা চলে এসেছি বিশ্বভারতীর প্রাঙ্গণে বা বিশ্বভারতীর ভেতরে বলতে পারেন। তবে আমরা অবশ্যই হতাশ হয়েছি, কারণ আমরা সত্যি আগে থেকে জানতাম না যে পৌষ মেলার সময় বিশ্বভারতীর মিউজিয়ামটি বন্ধ থাকে। এই যে আমরা এবার পৌঁছে গেছি বিশ্বভারতীর মিউজিয়ামের সামনে। হ্যাঁ, দূর থেকে যেটা দেখাচ্ছি এটাই হলো বিশ্বভারতীর মিউজিয়াম। যাই হোক, কপাল খারাপ থাকায় আমরা আর মিউজিয়ামের ভেতরে ঢুকতে পারিনি। আর এই হলো সেই বিখ্যাত ছাতিমতলা। এইটা না দেখলে আর বিশ্বভারতীর ভেতরে আসা কিসের।
চলো।
ও মাম্মা, মাম্মা,
হ্যাঁ মা।
এবার যেই বাংলাটাই আসুক না, এই তলোয়ার দিয়ে দেখবো। এই তলোয়ারটা দেখতে পাচ্ছ?
এখানে আরেকটা জিনিস বেশ দেখলাম, দই রাবড়ি এগুলো এরকমই ছোটো ছোটো ভাঁড়ে করে এ দেখতে পাচ্ছেন, যেমন সাইকেলওয়ালা, এরকম জাতীয় অনেক সাইকেলওয়ালা নিয়ে ঘুরছিল। আমাদের ওখানে এগুলো এখন অতটা দেখা যায় না, কিন্তু এখানে দেখলাম এরকম দই রাবড়ি সাইকেলে নিয়ে নিয়ে ফেরি করার বেশ চল রয়েছে। এরপরে আমরা বিশ্বভারতী প্রাঙ্গণ থেকে বেরিয়ে রওনা দিই সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। যদিও গতকাল আমরা ওখানে গিয়েছিলাম, তবে ভালো করে হাটটা ঘুরে দেখা হয়নি, মানে কিছু বাকি তো থেকেই যায় না, বুঝতেই পারছেন।
ও হচ্ছে তুমি সামনে দিকে।
আর এখানে আমরা এসেছি আজকে রামশ্যাম রেস্টুরেন্ট। হ্যাঁ, সোনাঝুরির হাটের খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট হলো রামশ্যাম রেস্টুরেন্ট। এখানে লাইন নিয়ে অপেক্ষা করে তারপরে খাবার পেতে হয়। আমরা তিন রকমের থালি খাবার নিয়েছিলাম। একটা ছিল নিরামিষ থালি, তার সঙ্গে চিতল মাছের মুইঠা, আর একটা ছিল পাবদার ঝাল, আর একটা চিকেন থালি। রান্নাগুলো অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত ভালো, এতটাই ভালো ছিল যে মানে আমি আপনাদের সঙ্গে এটা বলতে পারি যে যারা যারা এখানে খাবেন তারা অবশ্যই বেশি খেয়ে ফেলবেন, কারণ রান্নাগুলো এতটা পরিমাণে ভালো। আর সোনাঝুরির হাট থেকে কী কী কিনলাম সেটা জানতে হলে আমার পরের ব্লগটা অবশ্যই দেখবেন। আর এইভাবে আমি আজকে এখানে ব্লগটা শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার তো করতেই পারবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে নোটিফিকেশানের বেল আইকনটাও প্রেস করবেন, তাহলে আমি আপলোড করলেই ব্লগগুলোর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের আরেকটা খুব ইন্টারেস্টিং ব্লগে। বাই বাই বন্ধুরা।